কম্পিউটার আর্কিটেকচার অ্যান্ড মাইক্রোপ্রসেসরে One Night Preparation কোর্সে এ পর্যায়ে আমরা দেখব অধ্যায় 7 8086 মাইক্রোপ্রসেসরের মেমোরি ইন্টারফেস। তো এ অধ্যায়ের গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্য সাজানো কিছু অতি সংক্ষিপ্ত কোশ্চেন, সংক্ষিপ্ত কোশ্চেন এবং রচনামূলক কোশ্চেন। এই কোশ্চেনের আলোকে আমরা কিছু গুরুত্বপূর্ণ সলিউশন নিয়ে সাজিয়েছি আমাদের কোর্সটি। তো আমরা দেখি প্রথমে ইন্টারফেসিং বলতে কি বোঝা যায়। এটা একটি গুরুত্বপূর্ণ অতি সংক্ষিপ্ত কোশ্চেন, যার উত্তর হচ্ছে যে ইন্টারফেসিং মাইক্রোপ্রসেসর এবং পেরিফেরাল ডিভাইস কিংবা পেরিফেরাল ডিভাইস সমূহের মধ্যে প্রতিষ্ঠিত এক ধরনের ফিজিক্যাল বা লজিক্যাল কানেকশন, যার মাধ্যমে মাইক্রোপ্রসেসর এবং পেরিফেরাল ডিভাইস সমূহের মধ্যে কিংবা মানুষ এবং কম্পিউটারের মধ্যে অথবা কম্পিউটার ও আউটার ওয়ার্ল্ডের মধ্যে সিগন্যাল বা ডাটা আদান প্রদান করা সম্ভব। অর্থাৎ ইন্টারফেসিং মানে হচ্ছে দুইটা জিনিসের মধ্যে এমন কমিউনিকেশন যার মাধ্যমে ডাটা বা সিগন্যাল আমরা আদান প্রদান করতে পারি। তো দুইটার মধ্যে ইন্টারফেস তৈরি করা আর কি, যোগাযোগের ব্যবস্থা তৈরি করাকে ইন্টারফেস বলা হয়। তো এরকমই একটি ইন্টারফেস হচ্ছে আমাদের মেমোরি ইন্টারফেসিং। তো এই মেমোরি ইন্টারফেসিং এর প্রয়োজনীয়তা লেখো। এটি সংক্ষিপ্ত বা অতি সংক্ষিপ্ত কোশ্চেন আকারে এসে থাকে। তো মেমোরি ইন্টারফেসিং কি? তো মেমোরি ইন্টারফেসিং বা মেমোরি ইন্টারফেস সিস্টেমের মধ্যে ডাটা পাঠানো এবং গ্রহণ করার জন্য প্রোগ্রামগুলোর মধ্যে একটি যোগাযোগের মাধ্যম হিসেবে কাজ করে। তো আমাদের ডাটা পাঠানো গ্রহণ করা এটা কি করা হয়, মেমোরিতে আমাদের মেমোরির সাথে বিভিন্ন ধরনের পেরিফেরাল ডিভাইস কি করা হয়, কানেক্ট করা হয়, যাতে আমরা মেমোরিতে কোনো ডাটা রিড বা রাইট করতে পারি। তো এই ইন্টারফেসিংটা করে কি, যে আমাদের রিড রাইট করার একটা মাধ্যম হিসেবে কাজ করে। এটি বিভিন্ন মেমোরি কম্পোনেন্টগুলোর মধ্যে যে তথ্য আদান প্রদান হয় সেগুলো সঠিকভাবে ম্যানেজ করে। তো এই তথ্য আদান প্রদান ম্যানেজ করার কাজটাই করে হচ্ছে মেমোরি ইন্টারফেসিং। তো 8086 মাইক্রোপ্রসেসর, যেমন আমরা এখানে বলতে পারি যে 8086 মাইক্রোপ্রসেসর 64 বিট অ্যাড্রেস করতে পারে শুধুমাত্র। তাই মেমোরিকে সঠিকভাবে ব্যবহার করার জন্য মেমোরি ইন্টারফেসিং অত্যন্ত গুরুত্বপূর্ণ। মেমোরি ইন্টারফেসিং এর মাধ্যমে সহজে অস্থায়ী এবং স্থায়ী মেমোরি ব্যবহার করা যায়, যার মাধ্যমে আমরা মানে আরো সুযোগ সুবিধা পাই যাতে প্রোগ্রামগুলো প্রয়োজনীয় মেমোরিতে সংরক্ষিত থাকতে পারে। যেমন আমরা সেকেন্ডারি স্টোরেজে রেখে আমরা মেন মেমোরিতে ইন্টারফেসিং এর মাধ্যমে সেখান থেকে ডাটা নেওয়া দেওয়া করে আমরা বেশি মেমোরি ব্যবহার করতে পারি। মেমোরি ইন্টারফেসিং এর মাধ্যমে আইও পোর্ট কন্ট্রোল করা হয়, যাতে ইনপুট এবং আউটপুট ডিভাইসগুলো সহজেই প্রসেসর দ্বারা অ্যাক্সেস করা যায় আর কি। তো এই মেমোরি ইন্টারফেসিং এর মাধ্যমে আমরা এক্সটার্নাল ডিভাইসগুলোর সাথে কানেক্ট হয়ে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা প্রদান করতে পারে প্রসেসর। মেমোরি ইন্টারফেসিং এর মাধ্যমে ডাটা এবং কন্ট্রোল সিগন্যালগুলোর মধ্যে ভালো যোগাযোগ রক্ষা করা যায়, ফলে প্রসেসর সঠিকভাবে ডাটা পড়তে এবং লিখতে পারে। তো মেমোরি ইন্টারফেসিং এর মাধ্যমে ডাটা এবং কন্ট্রোল সিগন্যালগুলো ভালোভাবে যোগাযোগ রক্ষা করতে পারে, কারণ হচ্ছে আমাদের বিভিন্ন ধরনের ডাটা কন্ট্রোল সিগন্যাল যেগুলো হচ্ছে আমাদের এক্সটার্নাল ডিভাইস কানেক্ট করা লাগে, তো এক্সটার্নাল ডিভাইস কানেক্ট করতে গেলে আমাদের ইন্টারফেসিং এর প্রয়োজন পড়ে আর কি। তো ইন্টারফেসিং এর প্রয়োজন ইন্টারফেসিং করার ফলে প্রসেসর সঠিকভাবে ডাটা পড়তে এবং লিখতে পারে। তো এই জিনিসটুকুই নিজেদের মতো করে বুঝে লিখলেই হচ্ছে, এভাবে লেখা লাগবে এমন কোনো কথা নাই। তো মেমোরি ইন্টারফেসিং এর প্রয়োজনীয়তাটা এগুলোই।
তো ওকে, পরবর্তী কোশ্চেন দেখি যে 8086 এর ডাটা বাস, অ্যাড্রেস বাস এবং মেমোরি সাইজ উল্লেখ করো। তো আমরা এটা জানি, এজ ইউজুয়াল সহজ কোশ্চেন। তো আমাদের ডাটা বাস হচ্ছে 16 বিটের, অ্যাড্রেস বাস 20 বিটের এবং মেমোরি সাইজ হচ্ছে আমাদের যে অ্যাড্রেস বাসটা থাকে সেই অ্যাড্রেস বাসটা টু the পাওয়ার 20 দিলে যেটা হয় সেটাই হচ্ছে আমাদের memory capacity, it is equal to 1 megabyte. তো এভাবে মূলত আমাদের ডাটা বাস, অ্যাড্রেস বাস এবং মেমোরি সাইজ নির্ণয় করা হয় আর কি। যেমন আমাদের লেখা থাকে যে আমাদের 4K into 4, অর্থাৎ আমাদের অ্যাড্রেস বাস হচ্ছে 4 বাইটে, 4 বিটের। আমাদের এখানে 4K কে যদি আমরা ইয়ে করি, 2 স্কোয়ার ইন্টু কে মানে হচ্ছে 2 to the পাওয়ার 10, অর্থাৎ 2 to the পাওয়ার 12, অর্থাৎ আমাদের অ্যাড্রেস বাস হচ্ছে 12 বিটের। আর মেমোরি ক্যাপাসিটি হচ্ছে যে এই যে আমাদের এটাই হচ্ছে মেমোরি ক্যাপাসিটি। তো এই ছিল হচ্ছে যে আমাদের জাস্ট তোমাদের কোশ্চেন ছিল এটা যে 8086 এর ডাটা বাস, অ্যাড্রেস বাস এবং মেমোরি ক্যাপাসিটি। তো অন্যটার যদি বলা হয় তাহলে এভাবে আমরা বের করতে পারি। পরবর্তী কোশ্চেন, ব্যাংক কাকে বলে? 8086 প্রসেসরের মেমোরিতে কয়টি ব্যাংক আছে এবং কি কি? তো ব্যাংক কাকে বলে? ব্যাংক হচ্ছে টাকা রাখার জায়গা, যেটাতে আমরা টাকা রাখতে পারি সেটাই হচ্ছে ব্যাংক, তাই না? তো এরকমই আর কি আমরা আমাদের কম্পিউটারের ভাষায় যে হার্ডওয়্যার পয়েন্টের দৃষ্টিতে, মানে আমাদের টাকা পয়সার দৃষ্টিতে না, হার্ডওয়্যার পয়েন্টের দৃষ্টিতে আমরা 8086 মাইক্রোপ্রসেসরের মেমোরি অ্যাড্রেস স্পেসকে দুটো স্বাধীন 512 কিলোবাইট ব্যাংকের মাধ্যমে বাস্তবায়ন করা সম্ভব। টোটাল কি? টোটাল 1 মেগাবাইট। তো টোটাল 1 মেগাবাইটকে দুইটা 512 কিলোবাইট, 512 কিলোবাইট মিলে 1 মেগাবাইটের একটি মেমোরিকে দুইটা ভাগে ভাগ করা হয়। সেটা হচ্ছে যে এগুলোকে লো বা ইভেন ব্যাংক, মানে লোয়ার অর্ডার মেমোরি অ্যাড্রেসকে বলা হচ্ছে লো বা ইভেন ব্যাংক এবং হায়ার অর্ডার ব্যাংককে হাই বা অড ব্যাংক বলে। লো ব্যাংক দ্বারা জোড় অ্যাড্রেসগুলো, মানে যেমন হচ্ছে 2 4 6 8 10 12 14 16 এরকম করে জোড় জোড় যে অ্যাড্রেসগুলো আছে 0 0 0 0 0 0 0 0 0 2 এরকম টাইপের যে জোড় অ্যাড্রেসগুলো আছে সেগুলোকে বলা হচ্ছে লো ব্যাংক দ্বারা নির্দেশ করা হয়। এবং উচ্চ ব্যাংক দ্বারা বিজোড় অ্যাড্রেসগুলো যেমন 1 3 এগুলো হচ্ছে কি উচ্চ উচ্চ অ্যাড্রেস, মানে অড অ্যাড্রেস, তো এই জন্য অড বা হাই অ্যাড্রেস, হাই ব্যাংক বলা হয় আর কি, পুনর্নির্ধারণ করা হয় তার ডাটা বাইটের সাথে সম্পর্কিত। তো এখানে আমরা সার্কিট ডায়াগ্রামের দিকে তাকালে একটা জিনিস দেখা যায় যে অ্যাড্রেসের বিট A1 থেকে A19 পর্যন্ত প্রকাশের জন্য স্টোরেজ লোকেশন সিলেক্ট করা হয় এবং A0 এবং bank high enable BHE signal bank নির্বাচন সিগন্যাল হিসেবে ব্যবহার করা হয়। তো এখানে আমরা সার্কিটটি একটু বোঝার চেষ্টা করি। এখানে হচ্ছে কি যে আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি যে এখানে দুইটা অংশে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে অড বা হাই অর্ডার ব্যাংক আর একটা হচ্ছে ইভেন বা লো অর্ডার ব্যাংক। তো ইভেন বা লো অর্ডার ব্যাংকে আমরা দেখতে পাচ্ছি সবগুলো হচ্ছে জোড় সংখ্যাগুলো রাখা হয়েছে 0 2 এভাবে F F F F, তারপর হচ্ছে এটা ই হবে। আর এখানে হচ্ছে আর এখানে হচ্ছে 1 3 5 এভাবে F F F F F পর্যন্ত। তো এই টোটাল মিলে আমাদের ইভেন ব্যাংক এবং অড ব্যাংক। তো ব্যাংকিং সিস্টেম মূল ব্যাংক মেমোরিকে ব্যাংকিংয়ে ভাগ করা হলো কেন? মেমোরিকে ভাগ করার মূল কারণটা হচ্ছে যে আমাদের একটা মেমোরি ইউনিট যে অ্যাড্রেসগুলো করা হয়, এটা একটা অংশ একত্রে আমাদের 1 বাইট, মানে 1 বাইট জায়গা দিতে পারে, মানে হচ্ছে 8 বিট। বাট আমাদের 8086 মাইক্রোপ্রসেসর 16 বিটের মাইক্রোপ্রসেসর, মানে হচ্ছে অ্যাট এ টাইমে 16 বিট ডাটা অ্যাট এ টাইমে ট্রান্সফার করতে পারে আর কি। তো এই জন্য করা হয় কি যে এই দেখা যাচ্ছে যে এখানে আমাদের 8086 এর দুইটা ব্যাংককে আমরা কানেক্ট করছি এবং A0 দ্বারা হচ্ছে আমাদের লো অর্ডার ব্যাংকে অ্যাক্টিভ করা হয় এবং বিএসি সিগন্যাল দ্বারা হচ্ছে আমাদের হাই অর্ডার ব্যাংকে অ্যাক্টিভ করা হয়। তো এখানে হচ্ছে D0 থেকে D7 এই অ্যাড্রেসটুকু রয়েছে এবং এখানে D8 থেকে D15 এই অ্যাড্রেসটুকু রয়েছে। তো এখানে করা হয়েছে কি যে এই লো অর্ডার এবং হাই অর্ডার দুইটা মিলে আমাদের ফুল 2 বাইট ডাটা একত্রে কানেক্ট করা হয়েছে এবং সেটার মাধ্যমে মূলত আমরা ডাটা ট্রান্সফার করে থাকি আর কি। আমরা ফুল অ্যাড্রেস জেনারেট করে ডাটা ট্রান্সফার করে থাকি, তো দুইটা ব্যাংকে ভাগ করার মাধ্যমে। তো এবার আমরা দেখব ইন্টেল 8086 মাইক্রোপ্রসেসরের মেমোরি রিড বাস সাইকেল অঙ্কন করে দেখাও। তো এটা একটি ইম্পর্টেন্ট কোশ্চেন। এই কোশ্চেনটা দুইভাবে আসতে পারে। একটা হচ্ছে যে আমাদের 8086 এর মেমোরি রিড বাস সাইকেল শুধু অঙ্কন করার কথা বলা হতে পারে, আর একটা হচ্ছে অঙ্কন করে বর্ণনা করার কথা বলা হতে পারে। তো যদি অঙ্কন করার কথা বলা হয়, তো আমি যেভাবে অঙ্কন করব জিনিসটা তোমরা এভাবে জাস্ট বুঝে নেবে, বুঝে নিয়ে অঙ্কন করে দিলে হয়ে যাচ্ছে। আর বর্ণনা করার কথা যদি বলা হয়, তো আমি অঙ্কন করার বিষয়টি একটু ডিসক্রাইব করে দেবো তোমাদের, সেমভাবে ডিসক্রাইব করে দিলেই তোমাদের বর্ণনা হয়ে যাবে। তো আমরা দেখে নিই আমাদের মেমোরি রিড সাইকেল। তো মিনিমাম মোডে 8086 সিস্টেমের মেমোরি রিড সাইকেল দেখানো হলো। এখানে আমরা মিনিমাম মোডে আমাদের রিড সাইকেল অপারেশন সম্পন্ন করব। তো এটার জন্য এখানে তার কার্যক্রম 8086 এর বাস সাইকেল T1, T2, T3 এবং T4 চারটি টাইমিং স্টেটে দেখানো হয়েছে। তো এখানে হচ্ছে আমাদের মূলত আমাদের যে মেমোরি রিড অপারেশন করার জন্য চারটা স্টেটের মাধ্যমে একটা সাইকেল বাস সাইকেল কমপ্লিট হয় আর কি। মানে হচ্ছে যে আমাদের ফার্স্টে এই যে ক্লক, এই ক্লকটা হচ্ছে কি স্টেট 1, স্টেট 2, স্টেট 3 এবং স্টেট 4, চারটা টাইমিং স্টেট মিলে একটা ওয়ান বাস সাইকেল হয়। তো এর মাধ্যমে একটা রিড অপারেশন সম্পন্ন হয়। তো আমরা ওয়ান সাইকেলের মাধ্যমে আমরা বিষয়টি দেখার চেষ্টা করব। তো এখানে আমাদের প্রথম স্টেটে অ্যাড্রেস AD0 থেকে AD15 পর্যন্ত এবং এখানে হচ্ছে A16 থেকে A19 পর্যন্ত এবং সাথে বিএসি সিগন্যাল, এগুলো হচ্ছে যে প্রথমে যখন আমাদের অ্যাড্রেস বাস বিএসি এবং সব বিএসি সহ এগুলো হাই হয়, তখন হচ্ছে প্রথম স্টেট আমাদের অ্যাড্রেস বাস হিসেবে কাজ করে। এখানে A16 থেকে A19 হিসেবে কাজ করে এবং A15 হিসেবে A0 পর্যন্ত অ্যাক্টিভ থাকে আর কি। তো যখন এটা অ্যাক্টিভ থাকে তখন হচ্ছে যে মূলত আমাদের ALE সিগন্যালটা হাই হয়। ALE সিগন্যালটা হাই হওয়ার কারণেই মূলত আমাদের এটা এই অ্যাড্রেস বাস ইনেবল হয় আর কি। অ্যাড্রেস বাস ইনেবল হচ্ছে A0 থেকে A5 পর্যন্ত অ্যাড্রেস ডাটা বাস কমপ্লেক্স অবস্থা থেকে ডিমাল্টিপ্লেক্স করলে কি হয় যে অ্যাড্রেস বাস হিসেবে কাজ করে। তো এএলই পিন হাই হওয়ার কারণে আমার প্রথম ক্লক পালসে পর্যন্ত সেটা মানে হাই হিসেবে কাজ করে। এরপরে পরবর্তী স্টেজে যখন এটা লো হয়, লো হওয়ার পরে আমাদের যেটা হচ্ছে সেটা লো হওয়ার কারণে আমাদের অ্যাড্রেস ডাটা কমপ্লেক্স মাল্টিপ্লেক্সড অবস্থা থেকে D0 থেকে D15 পর্যন্ত সেটা হচ্ছে যে আমাদের ডাটা বাস হিসেবে কাজ করে। অ্যাজ it is আমাদের S3 থেকে S7 পর্যন্ত সেটাও হচ্ছে যে আমাদের ডাটা স্ট্যাটাস সিগন্যালগুলো অ্যাক্টিভ হয় আর কি। তো এর পরবর্তীতে আমাদের এখানে আমরা চাচ্ছি যে মেমোরি রিড অপারেশন করতে আর কি। তো মেমোরি রিড অপারেশন যেহেতু করতে যাচ্ছি, এখানে আইওএম পিনটি, এই পিনের দুইটা অপশন আমরা জানি যে একটা হচ্ছে এম আর একটা হচ্ছে আইও বার। তো যখন এম মানে হচ্ছে হাই অবস্থায় থাকবে পিনটি, তখন হচ্ছে যে আমাদের মেমোরি অপারেশন করবে, আর যখন আইও মানে লো অবস্থায় থাকবে, আইও বার মানে লো অবস্থায় থাকবে, তখন ইনপুট আউটপুট অপারেশন করবে আর কি। তো আমাদের এখানে দেখতে পাচ্ছি আমাদের জন্য এই পিনটা আমাদের হাই করে দিতে হবে। তো হাই করে দেওয়ার কারণে আমরা আমাদের মেমোরি অপারেশন করতে পারবো। এরপরে আমাদের এএলই পিন আমরা জানি যে লো করে দেওয়ার কারণে আমরা ইনপুট আউটপুট অপারেশন করতে পারি। তো এএলই পিনকে আমরা লো করে দেওয়ার কারণে আমাদের মেমোরি ডাটা বাস অ্যাক্টিভ হলো আর কি। আর এরপরে আমাদের যেটা হচ্ছে যে রিড করার জন্য আমাদের রিড পিন হচ্ছে অ্যাক্টিভ লো পিন, মানে হচ্ছে রিড পিনকে আমরা এখানে লো করে দেওয়ার কারণে আমরা ডাটা বাসের মাধ্যমে মেমোরি রিড করতে পারবো। আর এর সাথে আমরা ডাটা এনেবলের সেম, এটাও active low pin, data enable আমরা লো করে দিলে আমরা মেমোরি রিড অপারেশন করতে পারবো আর কি। আর DTR data transmit receive, তো আর রিসিভের মাধ্যমে রিসিভ অ্যাক্টিভ পিন লো করে দেওয়ার মাধ্যমে মূলত আমরা আমাদের এই রিড অপারেশন সম্পন্ন করতে পারবো। তো এখানে দুইটা বিষয়, একটা হচ্ছে আমাদের ফার্স্টে প্রথম ফেজে অ্যাড্রেসটা আমাদের অ্যাড্রেস ফেজ করে নেওয়া হলো। তো অ্যাড্রেসটা জেনারেট করে নেওয়ার পরে পরবর্তী স্টেট থেকে আমাদের ডাটা বাস অ্যাক্টিভ হবে এবং ডাটা বাস অ্যাক্টিভ হওয়ার সাথে সাথে আমাদের এএলই সিগন্যাল লো হবে, আমাদের মেমোরি রিড অপারেশন এটা হাই হবে, রিড পিন আমাদের লো হলো লো পর্যন্ত এই অপশনটুকুই আমাদের কিন্তু ডাটা অপারেশন করবে, আর আমাদের ডাটা এনেবল পিনও অ্যাক্টিভ লো করে দিতে হবে। তো এটাই ছিল মূলত আমাদের মেমোরি রিড সাইকেল অপারেশন। তো এরপরে আমাদের পরবর্তী কোশ্চেন যদি দেখি যে এয়ারটেল 8086 মাইক্রোপ্রসেসরের মেমোরি রাইট সাইকেল চিত্র অঙ্কন করে সংক্ষেপে বর্ণনা করো। তো আমাদের রিড সাইকেলের মতো রাইট সাইকেলও সেমভাবে চিত্র অঙ্কন করে বর্ণনা করার কথা বলা হয়েছে। এখানে এটা রচনামূলক কোশ্চেন। তো রাইট সাইকেলের ক্ষেত্রে আমরা কয়েকটা জিনিস দেখে নিই, একটু থিওরিটিক্যাল জিনিস, যে T1 সময় অ্যাড্রেসে বিএসি আউটপুট হিসেবে এবং এএলই পালসের সাথে ল্যাচ হবে। তো বিএসি এবং এএলই কি হবে, এটা হাই হবে, যেটার কারণে অ্যাড্রেস বাস আমাদের অ্যাক্টিভ থাকবে আর কি। এটা রিড সাইকেলের সাথে সামঞ্জস্যপূর্ণ, অর্থাৎ রিড সাইকেল যেভাবে কাজ করে আমাদের রাইট সাইকেল অলমোস্ট সেম। তো এম আইও পিনটি লজিক 1 সেট হবে, তা প্রকাশ করে যে মেমোরি সাইকেল অগ্রসর হচ্ছে, মানে হচ্ছে আমাদের মেমোরি করার জন্য অ্যাক্টিভ হাই হলে আমরা সেটা মেমোরি অপারেশন করতেছি এটা বুঝতে পারি। তো কিন্তু এ সময় অধিকন্তু একই সময় DTR logic 1 লেভেলে অবস্থান করবে। যে ডাটা এখানে আমরা আর দিয়ে যখন আমরা রিড করতেছিলাম তখন এটা ছিল হচ্ছে লো, বাট এখন যখন আমরা রাইট করতেছি তখন DTR pin যেহেতু আমাদের অ্যাক্টিভ DT দ্বারা ট্রান্সমিশন মানে আমরা রাইট করব, তো সেক্ষেত্রে আমাদের এটা লজিক 1 হওয়া লাগবে। বহিস্থ সার্কিটের সিগন্যাল 8086 প্রসেসরের বাসে ডাটা স্থানান্তরে ব্যবহৃত হয় এবং T2 সিগন্যালে 8086 WR0 হবে আর কি, অ্যাক্টিভ লো পিন 0 হওয়ার কারণে আমরা রাইট অপারেশন শুরু করতে পারবো। ডাটা মেমোরি সাব সিস্টেমকে বলে যে বাসে রাইট অপারেশন শুরু করবে আমরা ডাটা বাস অ্যাক্টিভ করা লাগবে, সেজন্য ALE পিনকেও আমাদের লো করে দেওয়া লাগবে এই স্টেটে। এবং 808 প্রসেসর ডাটা বাসকে বাসে T2 থেকে T4 সময় ধরে রাখে এবং এটার জন্য আমাদের কি করা লাগবে সেটা হচ্ছে যে রাইট অপারেশনের জন্য রাইট সিগন্যালকে আমাদের অ্যাক্টিভ লো ডান লো করে দেওয়া লাগবে এবং T4 সময় WR right ধরে রাখে, এর মান 0 হতে 1 হওয়ার মধ্যবর্তীকালে ডাটা রাইট হয়, ফলে রাইট সাইকেলে সমাপ্তি ঘটে। তো রিডের ক্ষেত্রেও সেম টু সেম, জাস্ট শুধুমাত্র যেরকম মানে যে আইও বা স্ল্যাশ এম এর এখানে সেম থাকবে, ডিটি এর জায়গা এটা লজিক 1 হবে, আমরা রিডের ক্ষেত্রে লজিক 0 হবে, এখানে রাইটের জায়গায় শুধু রিড হবে আর কি। তো এগুলোই শুধু পার্থক্য বর্ণনার ক্ষেত্রে। তো আমরা মেমোরি রাইট সাইকেল দেখি। মেমোরি রাইটও চারটা স্টেটই সম্পূর্ণ হয়। এটার জন্য আমাদের যখন হচ্ছে যে ALE active হয় তখন হচ্ছে যে আমাদের অ্যাড্রেস বাস হিসেবে প্রথম স্টেটে অ্যাড্রেস বাস হিসেবে কাজ করে। এখানে আপার যে অ্যাড্রেস বিটগুলো রয়েছে সেই বিটগুলো আমাদের অ্যাড্রেস বাস হিসেবে কাজ করে। তো A0 থেকে A19 পর্যন্ত টোটাল 20 বিট অ্যাড্রেস বাস হিসেবে কাজ করে। সেটার জন্য ALE pin প্রথম স্টেটে আমাদের হাই থাকে। সাথে হচ্ছে যে আমাদের পরবর্তী বিট যখন হচ্ছে ALE লো হয় তখন পরবর্তী বিট থেকে এটা ডাটা বাস অ্যাক্টিভ হয় এবং সাথে হচ্ছে যে আমাদের স্ট্যাটাস পিনগুলোও অ্যাক্টিভ হয়। সাথে হচ্ছে আমরা মেমোরি অপারেশন করতেছি, সেজন্য মেমোরি পিনটি প্রথম থেকেই হাই করে দিয়ে রাখা হয়। এরপরে হচ্ছে যে আমাদের এটা লো ছিল, মানে আমাদের রিড অপারেশনের সময় এটা ছিল লো, সে কারণে হচ্ছে যে আমরা রিসিভ করার জন্য ইয়ে করছিলাম, এখন ডাটা ট্রান্সমিশন করব ডিটি, তো সেই জন্য আমাদের এখানে অ্যাক্টিভ হাই করে দেওয়া লাগতেছে, কারণ হচ্ছে আমাদের এই অপশনটা আমরা অ্যাক্টিভ করতে যাচ্ছি। এর পরবর্তীতে রাইট অপারেশনের জন্য আমরা রাইট পিনটিকে, রিড অপারেশনের জন্য রিড পিনটি আমরা অ্যাক্টিভ লো করছিলাম, এখানে রাইট অপারেশনের জন্য রাইট পিনটিকে অ্যাক্টিভ লো করলে আমরা বুঝবো যে এই অংশটুকুতেই আমাদের রাইট অপারেশন সম্পূর্ণ হবে এবং ডাটা এনেবল করা লাগবে সেম ভাবে অ্যাজ it is এই অংশটুকুর জন্য। তো এভাবেই মূলত রাইট সাইকেল অপারেশন সম্পূর্ণ হয়। আমরা পরবর্তী কোশ্চেন দেখি যে 8086 মাইক্রোপ্রসেসরের ইনপুট আউটপুট অ্যাড্রেস স্পেস বলতে কি বোঝাও। তো মাইক্রোপ্রসেসরের ইনপুট আউটপুট অ্যাড্রেস বলতে কি বোঝায়? তো 8086 মাইক্রোপ্রসেসরের অ্যাড্রেস বাস 20 বিটের, আমরা জানি অ্যাড্রেস বাস হচ্ছে 20 বিটের। তো AD0 থেকে AD15 এবং A6 থেকে A19 পর্যন্ত অ্যাড্রেস লাইনের সমন্বয়ে গঠিত। তো এখানে AD0 পিনটি LSB এবং A19 পিনটি MSB, এই টোটাল 20 বিটের ফিজিক্যাল অ্যাড্রেসের সাহায্যে এখানে কি 10,48,500 76 বাইট বা 1 মেগাবাইট মেমোরিকে অ্যাড্রেস করতে পারে। তো নিচে পর্যায়ক্রমিক স্টেজের লোকেশনের সমন্বিত মেমোরি ম্যাপ অঙ্কন করে দেখানো হলো। তো আইও মেমোরি অ্যাড্রেস স্পেস বলতে যেটা বোঝানো হয় সেটা হচ্ছে যে আমাদের যে এই যে 00000 থেকে শুরু করে এখানে মূলত করা হচ্ছে কি যে 5টা বাইটে, এটা হেক্সাডেসিমেলের 5টা বাইট থেকে শুরু করে FFFFF পর্যন্ত টোটাল 20টা বিটের এই 1 মেগাবাইট এই যে এতটা বাইট অ্যাড্রেস করতে পারে, এটাকেই বোঝানো হয় হচ্ছে যে memory address space, IO address space. যে ইনপুট আউটপুট অপারেশনের সময় মেমোরিকে অ্যাড্রেস করার জন্য যে 20টা বিটের মাধ্যমে আমরা আমাদের মেমোরিকে অ্যাড্রেস করি সেটাকে বোঝানো হয় আর কি। তো এই ছিল আমাদের এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ কোশ্চেন, আশা করি তোমরা বুঝতে পারছো।